কিন্তু এখন পর্যন্ত জনগণ কোনো কল্যাণের সুখ ভোগ করে নাই। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আজ আমরা অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে সমবেত হয়েছি। কারণ আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ভেবেছিলাম যে চব্বিশের জুলাই অভ্যুত্থান আমাদের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে, কিন্তু এখন পর্যন্ত জনগণ কোনো কল্যাণের সুখ ভোগ করে নাই। কারণ উপরন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি এবং মোবাইল বিল বাড়িয়ে দেওয়া হয়েছে, জনগণের দুঃখ কষ্ট আরো বেড়ে গেছে। এই অবস্থাটা এই যদি হয়, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যদি তারা আমাদের ট্যাক্স বাড়াতে পারে, তাহলে আমাদের কেন সুখ শান্তি বৃদ্ধি করতে পারবে না? স্বাস্থ্যই সকল সুখের মূল। আমরা দেখতেছি স্বাস্থ্য অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তারা আছে, তারা তাদের চিকিৎসার জন্য বিদেশে চলে যায়। তারা কেন তাদের স্বাস্থ্য চিকিৎসার জন্য বিদেশে চলে যাবে? তাদের ছেলেমেয়েরা সবাই বিদেশে লেখাপড়া করে, কেন আমাদের শিক্ষার ব্যবস্থাকে অবনতি করে তারা তাদের স্বাস্থ্যের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা তারা তাদের বিদেশে পাচার করবে? তাদের ছেলেমেয়েরা যেমন ওখানে থেকে লেখাপড়া করে, তেমনি আমাদের দেশের টাকা খরচ হয়, আমাদের দেশের মানুষের টাকা পাচার হয়ে যায়। এই অবস্থা চলতে পারে না। স্বাস্থ্যই সকল সুখের মূল। অবশ্যই শিক্ষা অধিদপ্তরের দায়িত্ব এবং স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্ব যে শিক্ষাটা করতে হবে সম্পূর্ণরূপে বিনামূল্যে, বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা যদি করা না যায়, তাহলে এই যে আমাদের ছাত্রদের নেতৃত্বে ধরতে গেলে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, এই ছাত্র গণ অভ্যুত্থান যদি আমাদের ছাত্রদের বিনা বেতনে চিকিৎসার ব্যবস্থা করতে না পারে, তাহলে এই ছাত্র আন্দোলন দিয়ে, এই আমাদের অভ্যুত্থান দিয়ে জনগণের কি ফায়দা হলো, এই ছাত্র সমাজের বা কি ফায়দা হলো? বর্তমান ছাত্র নেতৃবৃন্দকে বলবো, আপনারা অবশ্যই এই দাবিটা, এই সংস্কারটা কার্যকর করুন, যাতে এদেশের বাংলার মানুষে, তাদের ছেলেপেলেরা যেন, সন্তানেরা যেন, শিক্ষার্থীরা যেন বিনা বেতনে সুচিকিৎসা লাভের ব্যবস্থা করতে পারে। আর যে কোনো আমলারা তাদের ছেলেমেয়েদেরকে বিদেশে লেখাপড়া করার জন্য পাঠিয়ে দেয়, এটা যেন অবশ্যই রহিত করতে হবে। কারণ তারা সমস্ত সুযোগ সুবিধা এদেশের বাংলার মানুষের ট্যাক্স থেকে উপভোগ করে, আর সেই টাকা পয়সা বিদেশে পাচার করে, তার ছেলেমেয়েদের বিদেশে বাসস্থানের ব্যবস্থা করে আমাদের দেশের টাকা পাচার করে। এই অবস্থা চলতে পারে না।
ইতিপূর্বে যারা এমপি হয়েছে, খুবই দুঃখের বিষয় যে তারা তাদের প্রত্যেক উপজেলায় প্রত্যেকটা আসনে তিনশো আসনে তারা একটা করে হাসপাতাল করতে পারে নাই। প্রত্যেক এমপিকে অবশ্যই তার নিজের এলাকায় একটা উন্নত মানের হাসপাতাল তৈরি করতে হবে, বিধান করতে হবে, সংস্কার করতে হবে যে অবশ্য অবশ্যই যে কোনো এমপি অসুস্থ হোক, সে তার নিজের এলাকায় নিজের হাসপাতালে যেন চিকিৎসা করে। যদি যদি নিজের এলাকায় নিজের হাসপাতালে যদি চিকিৎসা ব্যবস্থা করে, তাহলে অবশ্যই সেখানের হাসপাতালের অবস্থা ভালো হবে এবং ওই অঞ্চলের মানুষের স্বাস্থ্য ব্যবস্থাটাও ভালো হবে। কারণ আপনারা সকলেই জানেন স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যই সকল সুখের মূল করতে হলে অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা আছে প্রত্যেককে তার নিজ নিজ এলাকায় হাসপাতালে চিকিৎসা নিতে হবে। এর বাইরে কোনো চিকিৎসা নিতে পারবে না, বিদেশে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর একটা জিনিস খুবই অতীব দুঃখের বিষয়, আমরা কোথাও গেলে প্রশাসনের কোনো সাহায্য সহযোগিতা পাই না। এই যে অভ্যুত্থান হলো, অভ্যুত্থানের পরেও এখনো আমলাদের চরিত্র বদলায় নাই, তাদের ঘুষ খাওয়ার মন মানসিকতা এখনো অব্যাহত। তারা তাদের কাজকর্ম করতে চায় তো করতে করে না, এবং এতে যে আমাদের যে ভোগান্তি, জনগণের যে দুর্বিষহ যাতনা, সেটা এখনো অব্যাহত। প্রত্যেকটা সরকারি দপ্তরের সাথে প্রত্যেকটা সরকারি অফিসের পাশাপাশি একটা করে ন্যায়পালের শাখা গ্রহণ সৃষ্টি করতে হবে। যে কোনো ব্যক্তি তার নিজের যে সেবা গ্রহণের জন্য কোনো রকম আবেদন করার পরে তার কপিটা পার্শ্ববর্তী ন্যায়পালের দপ্তরে যাবে। যদি কোনো কারণে গড়িমসি করে, তাহলে সেই ন্যায়পালের দপ্তরে যে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যেন অভিযোগ দায়ের করতে পারে, নাগরিকদেরকে সেই অধিকার ফিরিয়ে দিতে হবে। আমলাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার অধিকার ফিরিয়ে না দিলে এই দেশের কোনো সংস্কারই বাস্তবায়ন হবে না, জনগণের পক্ষে কোনো সংস্কারই আসবে না। সব সংস্কার কুক্ষিগত করে বিশিষ্ট আমলা গোষ্ঠী এবং বিশেষ কোনো সুবিধাভোগী গোষ্ঠী সেটা আবার কুক্ষিগত করবে। জনগণের জন্য অবশ্য অবশ্যই সংস্কার বাস্তবায়ন করতে হবে মানুষের পক্ষে, জনতার পক্ষে। আর বেশি কিছু বলতে চাই না, যেই বিষয়টা সেটা যারা আমাদের এই শিক্ষা ব্যবস্থা পরিচালনা করেন, এই শিক্ষক সমাজের দুর্বিষহ জীবন থেকে তাদেরকে রক্ষা করতে হবে। কারণ শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড। ছাত্র সমাজের বর্ধিতকরণের যে বিষয়, তাদের যে শিক্ষার যে উন্নতির জন্য যে শিক্ষকরা অহরহ কাজ করে যাচ্ছেন, তাদের অর্থনৈতিক জীবন ধ্বংস করে দিয়ে তাদেরকে অর্থকষ্টে রেখে কখনোই এদেশের মানুষ শিক্ষিত হতে পারবে না, এদেশের মানুষ সুশিক্ষিত হবেই না। সুতরাং আমরা এই শিক্ষক সমাজের, সকল প্রকার শিক্ষক সমাজের জন্য আমরা অবশ্য অবশ্যই এই প্রতিবাদ সভা থেকে সুপারিশ করছি যেন তাদের দাবি দেওয়া বাস্তবায়ন করা হয়।
আর আমরা সবচেয়ে বড় বেশি অবাক হয়ে যাই যখন দেখি যে দেশের মানুষ বেকার হয়ে ঘুরে বেড়ায়। সবার জন্য কর্মসংস্থান নয়তো মাসোহারা, গণতন্ত্রের এটাই বিধান, নেই কোনো আর ধারা। গণতন্ত্রের এটাই বিধান, নেই কোনো আর ধারা, সবার জন্য কর্মসংস্থান নয়তো মাসোহারা। চাকুরি নয়তো বেকার ভাতা, গণতন্ত্রের আসল কথা, গণতন্ত্রের আসল কথা, চাকুরি নয়তো বেকার ভাতা। আপনাদের সবাইকে ধন্যবাদ।